ওদিকে আসলাম না, মানে কাজটা বাদিয়ে করা হয়েছিল, ঠিক আছে? ভাইয়ের লেগে আমরা রাস্তা তৈরি হয়েছে না, এই যে এই যে রাস্তা এ দূর আছে, এবারে হচ্ছে সোজা হাই এদিকে নাই, এদিকে নাই। আমরা দিকে আমরা দিকে এসে আসলো কি, আমরা তো আইসি, আমরা তো আইসি, আমরা দিকে তারও আইসে যাইতেছে, ঠিক আছে? তো তারা মনে হচ্ছে আমরা বুঝি রাস্তা আছে, ছোট রাস্তা, কিন্তু আইসে অনেক কিছু নাই। এই যে
তো welcome guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে টিফিন খাইয়া স্নান কইরা ভাত খাইয়া বয়ে গেলাম গা অপেক্ষায় কেলিক অপেক্ষায়, কারণ আমার বন্ধু আইবো আর আমি যাবো কলেজও। আর এর মধ্যে হয়ে গেছে দেরি, বাজতেছে প্রায় পৌনে বারোটা। তো কিছুক্ষণ অপেক্ষার পর আমার বন্ধু আই বলো এবং বন্ধুর সঙ্গে আমি রওনা দিলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। তো কলেজে যাবো গেলে, কারণ আমরা কলেজে এখন থার্ড সেমিস্টারে ভর্তি চলতেছে, তো আমরা গিয়া অ্যাডমিশন হওয়া লাগবো, মানে ভর্তি হওয়া লাগবো। তো তার লাগে আমরা কিছু ইম্পর্টেন্ট দরকারি জেরক্স করানো লাগে। তো আই বললাম জেরক্সের দোকানও আর করে লাইলাম কিছু জেরক্স। তো জেরক্স করে এসে ইতিমধ্যে আমার নজর পড়লো আমার বন্ধুর হেলমেটের দিকে, কারণ হ্যাঁ একটা নতুন হেলমেট কিনছে আর খুবই সুন্দর। তো আমার বন্ধু একদিকে সুন্দর করে বাবুর মতন বইয়া বাইক চলে যাচ্ছে, তো হ্যাঁ ধুলাবাড়িতে কোনো সমস্যা নাই, সূর্যের কোনো সমস্যা নাই, কিন্তু আমার সূর্যের আলোটা শুকিয়ে পড়তেছে, এছাড়া যেই ধুলা রাস্তার মধ্যে ওই লাভ নাই আর কিতা কম। তো এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলতেছে আমাদের জীবন। তো ফাইনালি আমরা ঢুকে গেলাম আমরা কলেজে যাওয়ার আগে যে বড়মুড়া পরে বড়মুড়ার রাস্তা দিয়ে, ঠিক আছে। তো যে সময় প্রথম প্রথম আইতাম কলেজে, রাস্তা খুব সুন্দর আসলো, কারণ রাস্তার সাইড দিকে জঙ্গল মঙ্গল আসলো, জঙ্গল ফঙ্গল না মানে জঙ্গল আসলো, গাছপালা আসলো, গাছপালা অহনো আছে কিন্তু এই সৌন্দর্যটা নাই, কারণ একদিকে রাস্তা বড় করতেছে, তো রাস্তা বড় কনে সাইডের দিকে মাটি কেটটা অবস্থা কাইল করে লেগেছে, ঠিক আছে। এলাকার জিনিসটা দেখতে বেশি ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, কারণ জায়গাটা ডেভেলপ করতে গেলে এর দূরে তো করতে লাগবে না।
ভাই আমরা একটু অফরোডিং করি, অনেকদিন ধরে অফরোডিং করি না।
আমরা ঢুকে আমরা দুইবার ঢুকেছি কলেজ যাওয়ার সরকার রাস্তা দিয়ে, ঠিক আছে? এটা কি আবিষ্কার করছো না? আমরা করে লিছি, ঠিক আছে?
এদিকে দেখা দেখা এদিকে আর কেউ
আমরা কি আবিষ্কার করুক, আর মনে হয় কেউ গেছে না গেছে, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, কি রাস্তা মনে হয় আসেনি রাস্তা আমরা।
না থাকলে তো দোষ বাদ ঘুরে যাবো আবার। এ দোষ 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 দোষ
হে দাঁড়া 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 দাঁড়া। তো যেটাই হোক, আমরা দিকে আসলাম না, আমরা দিকে আসলাম না, মানে কাজটা বাদিয়ে করা হয়েছিল, ঠিক আছে?
সর্বনাশ।
ভাইয়ের লেগে আমরা রাস্তা তৈরি হয়েছে না, এই যে এই যে রাস্তা এ দূর আছে, এবারে হচ্ছে সোজা হাই এদিকে নাই, এদিকে নাই।
আমরা দিকে আমরা দিকে এসে আইসলো কি, আমরা তো আইসি আমরা তো আইসি ভাই, আমরা দিকে তারও আইসে যাইতেছে, ঠিক আছে। তো তারা মনে হচ্ছে আমরা বুঝি রাস্তা আছে, ছোট রাস্তা, কিন্তু আইসে অনেক কিছু নাই।
তো গাইস কি তো আমরা আমরা মানে
এই যে তো আমরা প্রথম সেই মার্কসুন ওখানে গেছে এই জায়গা দিয়ে, ঠিক আছে, মনে হচ্ছে রাস্তা আছে কিন্তু গিয়া দিয়ে আন্ডা জিরো ছিলাম আমরা আমরা আগের থেকে ওই দিয়েছি আমরা রাস্তা নাই, আমরা দিকে আমরা ঘুরে আই বসে। আমরা ভালো আছি দোস্ত,
ভালো আছি ভালো আছি, আমরা কইয়া দিছি।
চলো। আরে bro, good morning, good morning, how are you, how are you?
একদম।
কলেজ আয়া দি এত লম্বা লাইন, আর দেখা তো হয় তুলনামূলক কম লাইনের
হুম তুলনামূলক কম হয় না রে, তুলনামূলক কম হয়। তো এন তুলনামূলক কম ক্লিয়ার করছি, কারণ একদিকে হচ্ছে ছেলের লাইন আর একদিকে হচ্ছে মেয়ের লাইন। মেয়ের লাইন আমি ছেলের থেকেও দুই তিন ডাবল বেশি, ঠিক আছে? তো এলিয়ে গেছি যে তুলনামূলক।
দিয়ে করবে।
হুম তারপরে
আর এই জায়গার মধ্যে বেটা আমার লোক স্ক্যাম হয়ে গেছে গা, এই জায়গায় বেটা উল্টা ওটিপি চালাইছে বেটা,
আমার বন্ধু অনেক আশা কইরা বাইকের লেগে হেলমেট ছিল, কিন্তু হেলমেট স্ক্যাম হয়ে গেছে না রে।
স্ক্যাম হয়ে গেছে গা। যাই হোক, মেসুদ আনছিলাম, মাসিরে বিচার দিছি, ঠিক আছে চলো।
মাসি মিশু ভুক্ত খাওয়া কাটা মিশু তো খাওয়া।
তো কলেজের মধ্যে যে ভিড় আসলো, এই ভিড়ের লেগে দুইবার একদম শান্তি লাগেছিল না। তো শান্তির সন্ধানে দুইবার আই পড়লাম কলেজের পিছে যে স্কুল আছে স্কুলের মাঠে, আর আয়া একটু সময় বইলাম। তো একটু সময় বইয়া শান্তির সন্ধান কইরা এসে একটার মাথা একটা খাইয়া বক বক কইরা ফাইনালি আমরা আই বললাম আবার কলেজও। কিন্তু কলেজে আয়া দেখি কিতা পুরো ঠান্ডা হয়ে গেছে। এই সময় যতক্ষণ ভিড় আসলো, যতক্ষণ লোক আসলো, পুরো ঠান্ডা। তো ভাবছে ডর লাগেছিল যে আমরা জানি ভর্তি লইব নি। তারপরে তো হঠাৎ করে মনে পড়লো যে কলেজে যে ভালো স্টুডেন্টের লিস্ট আছে তার মধ্যে আমরাও পড়ি, আমরা না দিলে আর কারে দিব।
আমরা এডমিশন আই বসছি, ঠিক আছে। তো আমার পরে দেখতেছি তারা নো ওখানে শেষ হয়ে গেছে, তো ওখানে শেষ পাইছে আমাকে, কিন্তু তাদের কাছে তারা সবাই সাতটারা ওখানে খেলতেছে ব্যাডমিন্টন। তো আমরা ইচ্ছা করতেছে খেলানোর, কে রে খেলবি নি?
দোস্ত এটার ভিতরে যেই নেশা ঢুকছিল বেটা জানোস নি, মানে কোনো ইচ্ছা করতেছে খেলানো, কিন্তু যদি ওখানে খেলি মনে হয় সন্দেহ আছে বোকা, কিন্তু যাওয়ানো তো ইচ্ছা করতো না।
হ্যাঁ বাইক তো আছে, আমরা হন্ডা তো আছে, এই সময় হন্ডা আসলো না ওটা এবার খেলছি ওটা।
বাইকটা আছে ঠিক আছে, বাট তবে বেটা এরা যেহেতু খেলতেছে এর মধ্যে তো গিয়া ঢুকন যেত না, ঠিক আছে না? যদি খালি থাকতো ইচ্ছা খেলন যেত, যদি দুইটা বাইক খালি থাকতো। যাই হোক কিছু করার নাই, একটু দেখে দেখে খেলাই।
তো ওখানে কিছু করার নাই, একটু দেখি দিকে এসে ফেলে পাইছি, ঠিক আছে।
দোস্ত দেখে কি তেমন জানোস নি, খেলানোর ইচ্ছা করতেছে কিন্তু ঘটনা কি জানোস,
কইতাম তো পারি না। হ্যাঁ তো
যারা যারা আমরা আগের ভিডিও দেখছো একদম একদম আগের ফার্স্ট ব্লগ, ঠিক আছে, ইউটিউব এর ফার্স্ট ব্লগ যারা দেখবে এরা কইতে পারবা ব্যাডমিন্টন খেলা আছে। আর ব্যাডমিন্টনের খেলার মধ্যে আমরা খেলছিলাম, ঠিক আছে, আমরা রিশ আসলো তখন, সম্রাট আসলো, আমি আসলাম, আর স্যার আসলো, ঠিক
হ্যাঁ স্যার আসলো সময়
স্যার
আছে, তিনজন স্যার আসলো। তো তখন মানে এত নেশা ঢুকছিল, মানে সন্ধ্যা হওয়ার পথে এরপর আমরা বাড়িতে যাই না, তো কোনো দিককে সেটা আবার মনে পড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তো দেখতাছি, তো প্ল্যানও করতেছি আমরা দুইবার প্ল্যানও করতেছি যে দুইবার ব্যাডমিন্টন আইন না এমন একটা ইয়ে বানাবো, কিন্তু হুম হুম কিছু করার নাই।
আগের দিনের কথা। হ্যাঁ কিন্তু ওখানে হ্যাঁ কিন্তু আবার ওখানে ওখানে বড় তারা খেলতেছে, ঠিক আছে, আপনারা খেলতেছে, আমরা খেলার ইচ্ছা করতেছে কিন্তু কিছু করার নেই। কিন্তু যে সময় সুযোগ পাই মারি দেবো ঠিক আছে, হ্যাঁ যদি সুযোগ পাই।
আচ্ছা আচ্ছা, যদি সুযোগ পাই।
কিছুক্ষণ খেলা দেখা দুইবারে বললাম ফাইনালি তেলিয়ামুড়ার বাইকের শোরুমও। আর বাইকের শোরুমে কি লেগে আইছি, কারণ আমার বন্ধুর ছোটবেলার একটা আশা আজকে পূরণ হইব।
ড্রিম পূরণ হয়েছে, ঠিক আছে, আমার ড্রাইভিং লাইসেন্সটা আয়া পড়ছে ফাইনালি।
এর ছোটবেলার ইচ্ছা আসলো, মানে এদুরা ছোট এদুরা এদুরা বাচ্চা আসলো, ইচ্ছা আসলো এর ড্রাইভিং লাইসেন্স মানে বাইক চালানোর।
তো তো তখন আর আমারে কেউ কিছু করতে পারতো না, ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে ওখানে আমি আমি
হ্যাঁ হ্যাঁ কারণ মানে মানে আমিও আমি ঠিক নেই। চলো। তো তারপর আমরা আই পড়লাম টিফিনের দোকানে। তো বন্ধু হইলো যে না আজকে টিফিন না, আজকে আমার তরফ থেকে ফ্রি বিরিয়ানি। ফ্রি বিরিয়ানি পাইলে কি কেউ সাইরা দে? সাইরা দে না, সবার মতন আমিও মেরে দিলাম বন্ধুর থেকে বিরিয়ানি। তো তারপর বন্ধু হঠাৎ করে কইতেছে যে হে বলে কলা নিব। তো তারপর আই পড়লাম দুই বেটা কলার দোকানও।
তো ফাইনালি।
তো সাধারণ মানুষের মতন আমি সব কিছু খাই, আমারও এমন বেশি বাসা বাসা নাই, কিন্তু যে ফল আছে না নেই, আম কাঁঠাল কলা, এই ফলের মধ্যে আমার ইন্টারেস্টটা সবসময় থেকে একটু কম, বেশি ইন্টারেস্ট নাই, দিলে খাই নাহলে নাই। কিন্তু আজকে দোকানে এসে রাখি জানি ক্লিয়ার জানি কলা খাওয়ার ইচ্ছা করতেছিল বেতালা। বন্ধু লিসলো এক করে কলা, এর মধ্যে সব প্যাকেট হয়েছে, আর এর মধ্যে দুইটা ছিঁড়ে গেছে, ঠিক আছে। তো দুইটা লয়ে লিছি হাতের মধ্যে মারে দি, হুম স্বাদ হই। তো কলা মায়ের দিয়ে আমিও গেলাম বা আমার বাড়িতে, আমার বন্ধু গেল গা বন্ধুর বাড়িতে। আয়া ব্যাগ খুলছি না, দেখি আমার বোনে লুকায় লুকায় আপেল খাইতেছে। এ আমার দে, আমার দে দে, তো তোর চেহারা এখন কি তুই আমার আপেল দে। এই আপেল আপেলের কিছু জায়গা অবশিষ্ট রয়েছে, এটা আমি খামু। তো চেহারা এখন কি তোর তোর দে তেমন আমি আহ মাঙ্গা তো তাড়াতাড়ি দে। ইস হুম যদিও যদিও আমার অত্যন্ত নিয়ে ইচ্ছা আসলো না, কিন্তু আমার দিছে না, তো জোরাজুরি করতে গিয়া বেশি জায়গা গেছে না, ব্যাপার না, খাও ম্যাডাম। আরেকটা আছে, দেখ না দেখ না দেখ না দেখ না। তখন খাইছি আপেল, আপেল খাই দিয়ে তার কাছে রয়েছে কমলা, তো মনে কমলা খামু, তোমার ভিডিও রং করছি, বাকি গেছে। তো আজকের ভিডিওটা আপাতত এর দূরই। সবাই ভিডিওটাতে একটা লাইক করে দিবা, শেয়ার করে দিবা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট কমেন্ট করে দিবা। তো টাটা, বাই।